চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আম গাছ কাটাকে কেন্দ্র করে দুদেশের নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও বোমা বিস্ফোরণে পাঁচ বাংলাদেশি কৃষক আহত হয়েছেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, ভারত সীমান্ত থেকে ছোড়া হাত বোমা বিস্ফোরণে ওই পাঁচজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। আশরাফুল ইসলাম রঞ্জুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন সুব্রত গাইন।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় শনিবার দুপুরে আমগাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। স্থানীয়রা জানিয়েছেন, দুপুরে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরে গম কাটতে গিয়েছিলেন চাষিরা। সে সময় উত্তেজনা দেখা দিলে ভারতীয়রা বাংলাদেশের ভেতরের কয়েকটি আমগাছ কেটে ফেলেন। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সে সময় টিয়ার শেল ও হাতবোমা বিস্ফোরণে পাঁচ বাংলাদেশি কৃষক আহত হয়েছেন বলে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা উনষাট বিজিবি।
ভারতের পাবলিক বাংলাদেশে এসে বড় বাগান, আম গাছ, ফসল পানি সবকিছু নষ্ট করে দেয়। ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে।
বিএসএফ ইটকুল টিয়ারসেল সবই চালাচ্ছে। আমাদের বিজেপির একজনের আঙুল ফেটে গেছে। আর কে চালাতে আমরা থাকতে পারছি না খুব।
আমাদের ওপরে অনেক অত্যাচার করছে।
কখনো বাংলাদেশের মাটিতে তারাকে ঢুকতে দেবো না। আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমার দেশ স্বাধীন করেছি, এই সরকার এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে দেবো না, ভারতকে আমরা দেবো না, এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিজিবির অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। সম্প্রতি চৌকা সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দেয়। সে সময় চৌকা সীমান্তে বিজিবি ও বিএসএফের মধ্যে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠক হয়। Subrata Gain, Channel I.